Art historian doctor Tapati Pal দেবনাথের তত্ত্বাবধানে কারিকার অষ্টম শিল্প প্রদর্শনী সম্প্রতি অনুষ্ঠিত হল একাডেমি অফ ফাইন আর্টসের সাউথ গ্যালারিতে সতেরোই অক্টোবর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত। প্রায় চোদ্দ জন নতুন প্রজন্মের শিল্পীদের পঞ্চান্নটি শিল্পকর্ম এই প্রদর্শনীতে প্রদর্শিত হল। অ্যাক্রিলিক, অয়েল পেন্টিং, জল রং সহ বিভিন্ন মিডিয়ামের কাজ এই প্রদর্শনীতে ছিল। এই শিল্প প্রদর্শনীতে শিল্পী প্রসেনজিৎ নাথ, শিল্পী দিলীপ কুমার দেবনাথ, শিল্পী রিতম শাসমল, শিল্পী সমীর দাস, শিল্পী কেকা দে, শিল্পী রাহুল কুন্ডু, শিল্পী রাজীব সাহা, শিল্পী শুভম কবি, শিল্পী অতনু হাজরা, অনিন্দ্য অধিকারী, মৃত্যুঞ্জয় রায়, সৈকত কর্মকার এবং ডক্টর তপতী পাল দেবনাথ সহ আরও অনেকের শিল্পকর্ম প্রদর্শিত হল। শিল্পীদের ভাবনায় এই সমস্ত শিল্পকর্মগুলিতে মূলত ভারতীয় সংস্কৃতি এবং পুরাণ কথাই ফুটে উঠেছে। ডক্টর শোভন সোমের হাত ধরে কারিকার পথ চলা শুরু হয়েছিল ডোকরা শিল্প প্রদর্শনীর মধ্যে দিয়ে। এরপর কারিকাকে আর কখনো ফিরে তাকাতে হয়নি। কারিকা সর্বদাই ভারতীয় শিল্পকলাকে ধরে রেখে এগিয়েছে। ইংরেজদের ঔপনিবেশিকতার সময় পাশ্চাত্য শিল্প ভারতীয় শিল্পীদের প্রভাবিত করেছিল, তার ফলে ভারতীয় শিল্পের মধ্যে তার উপস্থিতি রয়েছে। কিন্তু ভারতের যে নিজস্ব শিল্প সংস্কৃতি রয়েছে তাকেও শিল্পের মাধ্যম এবং বিষয় হিসেবে গড়ে তোলা যায়। পাশ্চাত্য শিল্পকলা, চাইনিজ শিল্পকলা যেরকম তার নিজস্বতা গড়ে তুলতে সক্ষম হয়েছে, ঠিক সেইভাবেই ভারতীয় শিল্পকলাকেও প্রতিষ্ঠিত করা যেতে পারে হিন্দু মহাকাব্য, হিন্দু পুরাণ এবং দেবদেবীদের শিল্পীর বিষয় হিসেবে তুলে ধরলে। নতুন প্রজন্মের শিল্পীদের প্রতি এটাই তার বার্তা, দেশের সময়কে জানালেন ডক্টর তপতী পাল দেবনাথ।
আর্ট কলেজের সঙ্গে যুক্ত ছিলাম। আমি আমার শ্রদ্ধেয় মাস্টারমশাই, আজকে উনি আর নেই, ডক্টর শোভন সোমের কথা বলছি। ওনার সম্পর্কে অবশ্যই আমার কিছু বলতে হবে না, কারণ উনি দীর্ঘদিন প্রচুর লেখালেখি করেছেন, ডিন অফ the faculty ছিলেন রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির, এবং ওনার অনেক বই আছে। আর দেশ পত্রিকায় দীর্ঘদিন সমালোচক হিসাবে কাজ করেছেন, এছাড়াও প্রচুর লেখালেখি করেছেন। তো এই কারিকা নামটা ওনারই দেওয়া।
প্রধানত আমরা কাজ শুরু করেছিলাম কারুকদের নিয়ে। কারুক বলতে বোঝায় ক্রাফটসম্যান। ভারতবর্ষে বলতে কোনো দ্বিধা নেই যে ঔপনিবেশিকতার আমলেই এই আর্ট কলেজের সৃষ্টি। তার আগে অবধি কারুকরাই ছিল আমাদের শিল্পী। মানে যেমন এখানে কুমোরটুলি বা গরানহাটা, এখানে যে প্রিন্ট মেকিং শুরু হলো, এগুলো ইংরেজদের আমলেই হয়েছিল। তার আগে অবধি আমাদের এই পটচিত্রকররাই ছিল, তারাই ছবি আঁকতো। লোকে একটা কিছু আঁকাতে গেলে এই পটচিত্রকরদের কাছে যেত, আর কাঠখোদাইকাররা ছিল তাদের কাছে যেত। কিন্তু আমাদের আজকে এই যে শিল্পী সমাজ এর সৃষ্টি করেছে ঔপনিবেশিক ভারতের বিদেশি যারা এসেছিলেন তারা, তার মধ্যে ডেনমার্কের লোক আছেন, ফ্রান্সের লোক আছেন, পর্তুগাল পর্তুগাল মানে পর্তুগিজরা আছেন, ইংরেজরা আছেন। তো সেই কারণে আমি কাউকে মানে একটা করে নাম বলতে চাইছি না। এক সময় তো ভারতবর্ষ পরাধীনতার আমলে প্রচুর আর্ট স্কুল গজিয়ে উঠেছিল। গজিয়ে বলবো না, যাই হোক তারা ভালো কারণেই করেছিলেন, তাদের কিছু লোক তৈরি করতে চেয়েছিলেন যারা ওয়েস্টার্ন কনসেপ্টে তাদের কাজ করে দেবে, এবং সেই জন্যেই গভর্নমেন্ট আর্ট কলেজ হয়েছিল। গভর্নমেন্ট আর্ট কলেজ যেটা ছিল সেখানে সবই বিদেশ থেকে টিচাররা আসতেন, তারা ওইভাবে শেখাতেন মানে বিদেশি ধারায়। কারণ আমাদের দেশে কিন্তু কোনোদিন মডেল স্টাডি ছিল না। ডোকরার ডোকরার ওয়ার্কশপে ওই আমরা কারুকৃতদের ডেকে এনেছিলাম, তারাই কাজ করিয়েছিল। আজকে সেই কারিকারি এত বছর ধরে অনেক এক্সিবিশন হয়েছে, অনেক ওয়ার্কশপ হয়েছে। আজকে যেসব ছেলেরা এই ওয়ার্কশপ এই এক্সিবিশনে জয়েন করেছে তারা প্রত্যেকেই আর্ট কলেজের ছাত্র। তাদের এখন উন্নতির বয়স, তারা এখন এখানে এখন পার্টিসিপেট করেছে চোদ্দ জন।
কতজন ছাত্র পার্টিসিপেট করেছে?
এছাড়াও আরও অনেকে আছে, কিন্তু সবাই জয়েন করেনি এবারে। তো এরা সবাই চায় নিজেদের কাজ সবার কাছে দেখাতে এবং নিজেদের কাজের আরও ডেভেলপমেন্ট করতে। তো এই বিষয়ে একটা কথা আমার বলার আছে, সেটা হলো আমরা ইংরেজদের তত্ত্বাবধানে যে ছবি শিখেছিলাম, যেটা ওয়েস্টার্ন ছবি, সেই ওয়েস্টার্ন ছবি ছেড়ে দিয়ে আমরা যদি ভারতীয় ভাবনাকে আবার গড়ে তুলতে পারি নতুনভাবে, তাহলে আমার মনে হয় সেটা লোকের কাছে আরও বেশি গ্রহণযোগ্য হবে। যেমন চাইনিজরা ওদের নিজেদের কার্যকারিতাটাকেই এখন অবধি ধরে রেখেছে এবং তারা পৃথিবীর লোক, সেই জন্য তাদেরকে ইয়ে করছে। তো সেটাই আমরাও চাইছি। আমিও ছাত্রদের বলছি যে তোমরা আস্তে আস্তে দেখো যে আমাদের ভারতীয় এত উপনিষদ আছে, বেদ আছে, আমাদের বিভিন্ন পুরাণ আছে, আর রামায়ণ মহাভারত তো আছেই, সবাই জানে। এগুলোর থেকে যে স্টোরি আছে সেগুলোর থেকে তোমরা যদি থিম পাও তাহলে সেটাও তোমরা করো।
এই যে এক্সিবিশন আজকে যে এখন যে এক্সিবিশন চলছে, তো এবারের যে থিম সেইটা, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি সেই বিষয়ে একটু বলেন।
কারণ হ্যাঁ, এখানে আছে, এখানে এখানে যেমন দশমহাবিদ্যার উপর কাজ আছে। দশমহাবিদ্যার উপর কাজ মানে থিমেটিক্যালি করেছে কেউ, কেউ হয়তো শুধু তার অস্ত্রগুলো নিয়ে কাজ করেছে বা বিভিন্ন একটা জাস্ট নোটিফিকেশান দেখিয়েছে। তো সেরকম কাজও যেমন আছে, আবার ওয়েস্টার্ন কনসেপ্টের কাজও আছে।
আচ্ছা,
আসলে প্রত্যেকে তো একভাবে শিক্ষাটা নেয়নি, আর আমরাও সেটা দিতে পারি না আর্ট কলেজে।
মূলত কোন কোন মিডিয়াম এই এক্সিবিশনে ব্যবহার হয়েছে?
এখানে মিডিয়াম বলতে যেমন অ্যাক্রিলিক আছে, অয়েলও দু একজন ব্যবহার করেছে, আর তাছাড়া ওয়াটার কালার এইগুলো ব্যবহার হয়েছে। এরকমই সব মিডিয়াম এখানে কাজ করেছে। আর যে মেটাল ওয়ার্ক করেছে,
কত ছবি রয়েছে, মানে আন্দাজ কত ছবি এখানে রয়েছে এবারের এক্সিবিশনে?
এখানে কতগুলো ছবি আছে টোটাল?
আচ্ছা
পঞ্চান্নটা ছবি আছে মতো। আর যে স্কাল্পচার করেছে, একজনই রয়েছে, এবার আরেকজন জয়েন করেনি, তার স্কাল্পচারেও ও তিনটে সময়ের তিনটে ছবি দিয়েছে, তিনটে সময়ের, এবং তাতে কিন্তু বোঝা যাবে ডেভেলপমেন্টটা বোঝা যাচ্ছে যে ও তিনটে সময় ওর ভাবনায় কত চেঞ্জ হচ্ছে।
আচ্ছা।
এগুলো খুব ইম্পর্টেন্ট জিনিস আমার মতে।
আর এই এক্সিবিশন থেকেই আপনি মানে কোনটাকে বলবেন যে এটা সত্যি একটা অন্যরকম কাজ, সেই হিসেবে আপনার মতামত কি আছে?
দেখুন, এখানে যদি আমি এই কথাটা বলি তাহলে সেটা কতটা গ্রহণযোগ্য হবে আমি জানি না, কারণ এরা প্রত্যেকে আমার থেকে ছোট এবং তাদের সবাইকে আমি উৎসাহ দিতে চাই। আমি কাউকে পার্টিকুলারলি না ওরকমভাবে কাউকে বলবো না, তার কারণ হলো কাজে যদি মানুষ একটা এক্সট্রিমিটিতে পৌঁছে যায় তার পরের দিন থেকে সে আর কাজ করবে না।
উল্লেখযোগ্য যদি কোনো কাজে কিছু একটু বলেন।
এটা আমাদের এস্থেটিক্স বলছে। সুতরাং প্রত্যেকেই নিজেকে ডেভেলপ করুক। আমি এমন কথা বলতে পারি না, আর আমি সেরকম একজন বিশেষ ব্যক্তিও নই যে আমি বলে দেবো তার মানে সে সব জায়গায় পৌঁছে গেছে, এই চিন্তা আমার মধ্যে নেই। আমি চাই সবাই সবারটা দেখুক, সবাই সবার থেকে কিছু গ্রহণ করুক।
তাহলে এই নতুন প্রজন্মের শিল্পীদের ক্ষেত্রে আপনি কি মেসেজ দেবেন?
আমি বলতে চাইছি যে আমাদের ইন্ডিয়ানাইজ যে ভাবনা, সেই ভাবনাটাই ডেভেলপ করতে হবে। যদি সেটা তারা করতে পারে তাহলে কিন্তু আমাদের দেশজ ঐতিহ্যটাকে আমরা আরো বাড়াতে পারব।
কলকাতা থেকে অর্পিতাদের রিপোর্ট, DESHER SAMAY।